এশিয়া কাপের সুপার ফোরের গুরুত্বপূর্ণ ম্যাচে বৃষ্টির হানা। ভারত পাকিস্তানের ম্যাচটি প্রথম দিনের মতো পণ্ড হল। এর আগে এবারের এশিয়া কাপের গ্রুপ পর্বে চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই দলের মুখোমুখি লড়াইটিও বাতিল হয়েছিল বৃষ্টির কারণে। এক ইনিংসের খেলার পর আর মাঠে গড়াতে পারেনি কোনো বল। সুপার ফোরে আজ একই অবস্থা। ভারত পাকিস্তানের মধ্যকার হাই ভোল্টেজ লড়াইটি ভারতের ব্যাটিং ইনিংসের 25 ওভার মাঠে গড়ানোর পর বৃষ্টির হানা। এরপর আর বৃষ্টি থামেনি। বৃষ্টি থামার পর প্রায় 2 ঘন্টা চেষ্টা করেছিল গ্রাউন্ড স্টাফরা। মাঠ কিছুটা প্রস্তুত হয়ে আসার পর পুনরায় আবারও শুরু হয় বৃষ্টি। শেষ পর্যন্ত এবার নতুন সিদ্ধান্ত এলো এসিসির পক্ষ থেকে। এশিয়ান Cricket কাউন্সিল এই ম্যাচটি আজকের দিনের মতো বন্ধ ঘোষণা করেছে, তবে বাতিল নয়। এবারের এশিয়া কাপে একমাত্র ম্যাচ ভারত পাকিস্তানের ম্যাচেই রাখা হয়েছে রিজার্ভ ডে। বৃষ্টির আগে 24.1 ওভার ব্যাটিং করে 2 উইকেট হারিয়ে 147 রান সংগ্রহ করেছিল ভারত। আজ যদি ওভার কমিয়ে ম্যাচ শুরু হতো, সেই ক্ষেত্রে 20 ওভারে 181 রানে টার্গেট পেত পাকিস্তান। শেষ পর্যন্ত বৃষ্টির কারণে ম্যাচটি আর শুরু হতে পারেনি। আগামীকাল 11 সেপ্টেম্বর বেলা 3:30টায় শুরু হবে ভারত পাকিস্তানের ম্যাচের বাকি অংশ।